ভেবেছিলাম এই বিষয়টি নিয়ে কোনো রকম ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব না, কিন্তু সমাজের একজন নাগরিক হিসাবে এবং একজন শিক্ষক হিসাবে বিষয়টি উপস্থাপন না করলেই নয়। আমরা সকলেই জানি বর্তমানে আমাদের রাজ্যের পরিস্থিতি বা অবস্থা। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের চাকরি কিন্তু চলে গেছে। এখানে ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়ের মধ্যে সকলেই যোগ্য এমনটি কিন্তু বলা যায় না, আবার সকলেই যে অযোগ্য সেটিও কিন্তু বলা যাচ্ছে না। তাহলে এখানে যোগ্য এবং অযোগ্য মিশে আছে। কে যোগ্য কে অযোগ্য সেই বিভেদ আমরা কিন্তু করতে পারবো না। এখনো পর্যন্ত সেটি করাও যায়নি। সুপ্রিম কোর্ট বারবার জানিয়েছিল যোগ্য এবং অযোগ্যের লিস্ট দিতে, সেটি দেওয়া হয়নি, হয়নি না দিতে পারেনি, সেই বিষয় নিয়ে কথা বলছি না। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলছি, বর্তমানে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটি কোথায়? তোমরা অনেকেই হয়তো শিক্ষকতাকে পেশা করতে চাইছো এবং নেশাগ্রস্ত অবস্থায় আছো যে শিক্ষকতাকে আমি আমার পেশা করবই, সেইভাবেই তোমরা এগিয়ে যাচ্ছ, পড়াশোনা করছো। কিন্তু যারা শিক্ষকতাকে নিজের পেশা বানাতে চাইছো তাদের ভবিষ্যৎ দেখে আমরা সকলেই কিন্তু স্তম্ভিত, আমরা সকলেই কিন্তু অসহায় বোধ করছি। দেখতেই পাচ্ছ কি অবস্থা। অনেক যোগ্য প্রার্থী যারা চাকরি পেয়েছে, চাকরি করছিল, তাদের চাকরিও চলে গেল। আবার অনেক যোগ্য প্রার্থী যারা স্কুলে যাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু অযোগ্যদের সেই স্কুলে পাঠানোর জন্য সেই যোগ্য প্রার্থীরা আজও কিন্তু রাজপথে বসে আছে, স্কুল যেতে পারেনি। তাদের দিকে তাকালে সত্যি বুকটা হাহাকার করে ওঠে। দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছে, এখনো পর্যন্ত ইন্টারভিউয়ের কোনো খবর নেই। এই অবস্থা বর্তমান পশ্চিমবঙ্গে। যে সমস্ত যোগ্য প্রার্থীরা কলকাতার রাজপথে নেমেছিল তাদেরকে পুলিশ এমন মার মেরেছে, হাত পা তো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। তোমরা সকলেই আশা করি দেখেছো। দেখো আমি তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। পুলিশ যারা সমাজের রক্ষক এবং শিক্ষক মহাশয় যারা সমাজের মেরুদণ্ড তৈরির কারিগর, তাদের দুজনের মধ্যেই বচসা সৃষ্টি। সমাজের রক্ষক সমাজের মেরুদণ্ডকে মেরে ভেঙে ফেলার চেষ্টা করছে। এই ব্যাপারে কিছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, নিজেদের ভবিষ্যৎ জীবন নিজেদের হাতে। এই পশ্চিমবঙ্গে থাকতে গেলে অবশ্যই নিজেদের ভবিষ্যৎ নিয়ে একটু ভাবনা চিন্তা করো। কি অবস্থা দেখতেই পাচ্ছ, খুব খারাপ লাগছে। যে সমস্ত মানুষগুলো চাকরি চলে গেছে তাদের মধ্যে যারা যোগ্য তাদের দেখে বেশি খারাপ লাগছে। তার থেকেও বেশি খারাপ লাগে যে সমস্ত যোগ্য প্রার্থীরা স্কুল যেতে পারেনি, কলকাতার রাজপথে গিয়ে বসেছিল তাদের কথা ভেবে। আর যে পুলিশ মহাশয়রা এই যোগ্য প্রার্থীদের ধরে মারছেন, তাদের ছেলেমেয়েরা এই বিষয়টি দেখছে, তারা কি শিখছে? আজকে সমাজ কোথায় যাচ্ছে? শিক্ষক মহাশয়দের সেই সম্মানটুকু আর থাকছে থাকছে না। এর জন্য দায়ী কে? যে লাঠির বাড়িগুলো পড়ছে শিক্ষক মহাশয়দের গায়ের উপর, সেই লাঠির বাড়িগুলো কি সেই মানুষগুলোর উপর পড়বে যারা এই অযোগ্য প্রার্থীদেরকে যোগ্য বানিয়ে স্কুলে পাঠিয়েছিল? জানি না পড়বে কিনা, কিন্তু এই লাঠির বাড়িগুলো সেখানে পড়া উচিত যারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে। তারা আজকে ঠান্ডা ঘরে বসে আছে, তারা আজকে সাধু সেজেছে। আর মার খাচ্ছে কারা? যোগ্য প্রার্থীরা। মার খাচ্ছে কারা? যারা যোগ্য তারা।
কিছু বলার নেই, আবারও বলছি, নিজেদের ভবিষ্যৎ জীবন নিজেদের হাতে। পশ্চিমবঙ্গে চাকরি করতে গেলে ভাবনা চিন্তা করে থাকবে। এখানে সরকারি চাকরি পাওয়া মানে ভগবানের দেখা পাওয়ার সমান, পরিষ্কার কথা। পুরো করাপ্টেড হয়ে গেছে সিস্টেম। জানি না কিভাবে এখান থেকে উদ্ধার পাওয়া যাবে। সর্বশক্তিমানের কাছে একটাই প্রার্থনা, যোগ্যরা স্কুলে যাক এবং যারা অযোগ্য তারা নিজেদের সাজা পাক। তার থেকেও বড় কথা, যে সমস্ত মানুষগুলো এই অযোগ্যদের স্কুলে পাঠিয়েছিল তাদের যেন শাস্তি হয়, এটি সব থেকে বড় কথা। তা না হলে কিন্তু এই করাপশনকে আটকানো যাবে না। যারা আসল দোষী তাদের শাস্তি হওয়া একান্তভাবেই প্রয়োজন, তা নাহলে এভাবেই কিন্তু সিস্টেম চলতে থাকবে। তুমি যোগ্যভাবে চাকরি পেলেও তোমার চাকরি কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে। আশা করি বুঝতে পেরেছো। আর কিছু বলার নেই। একজন দায়বদ্ধ ইউটিউবার হিসাবেই বলো বা নাগরিক হিসাবেই বলো বা বলতে পারো একজন শিক্ষক হিসাবেই হোক না কেন, কথাগুলো বলতে বাধ্য হলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।